হ্যালো বন্ধুরা, দেখো আমি বলেছিলাম কালকে যে মাম্মামের জন্য অনেক শপিং করেছি, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কী কী কিনেছি। তো চলো আর দেরি না করে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক যে মাম্মামের জন্য কী কী কিনে এনেছি, আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। মামামের তো সিক্স মান্থ হয়ে গেছে কমপ্লিট, তো ওর অনেক জামা কাপড়ের দরকার হচ্ছে এখন, কারণ আগের জামাগুলো ছোট ছোট হয়ে যাচ্ছে। আর এখানে এসেছি থেকে কিচ্ছু কেনাকাটি হয়নি ওর জন্য, আর বাচ্চাদের তো জানোই জামা কাপড় একটু বেশি লাগে, তো গেছিলাম কিনতে, নিয়ে এসেছি। তো চলো এবার তোমাদের সঙ্গে এক এক করে শেয়ার করছি। প্রথমেই দেখাচ্ছি, এটা হচ্ছে তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছি সক্স, ওর তো খুব লাগে ডেলি ইউজের জন্য তাই। আর হচ্ছে ওর জন্য রুমাল। আর এই যে দেখো এটা এনেছি হচ্ছে আমার মানে হাঁড়ি কড়াই এসব ধরতে মানে লাগে, সেই জন্য এনেছি। আর হচ্ছে কিছু কিন্তু নিজের জন্য আর কিছু কিনিনি। এবার দেখাচ্ছি সব মাম্মামের। দেখো এই প্যান্টটা, এই একটা প্যান্ট আর একটা ইয়েলো কালারের এনেছি, দাঁড়াও দুটো প্যান্ট এনেছি, কারণ আর যে সেটের জামাগুলো এনেছি তার সঙ্গে প্যান্ট রয়েছে, আর ওর আগেরও কিছু প্যান্ট রয়েছে, তাই দুটোই নিলাম। আবার যখন এ দুটো মানে কিছুদিন পরুক তারপর আবার নিয়ে আসবো। তো এই দেখো এই লাল প্যান্টটা নিয়েছি, আর নিয়ে এই যে হলুদ কালারের এই প্যান্ট দুটো, তো এগুলো দুটোই নিয়েছে হচ্ছে বোধহয় ওয়ান হ্যাঁ ওয়ান টোয়েন্টি করে এক একটা, এই দুটো প্যান্ট নিয়েছি ওর জন্য। তো এবার দেখো এই যে এই জামাটা, এরকম দু তিনটে গেঞ্জি এনেছি ওর জন্য। বাড়িতে সবসময় তো ওকে প্যান্ট পরাই না, গেঞ্জি পরেই থাকে, তাই একটু বড় বড় নিয়েছি সব। তো এটা একটা নিয়েছি, আর হচ্ছে এই এটা একটা নিয়েছি। ওটা যেটা প্রথমে দেখালাম ওটা নিয়েছে ওয়ান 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 জিরো, মানে একশো দশ টাকা। আর হচ্ছে এটা নিয়েছে হচ্ছে ওয়ান টোয়েন্টি নাইন, ঠিক আছে। তো এটা আমার খুব পছন্দ হয়েছে কালারটা, আর এনে আমি দলা মশলা করে রেখেছিলাম, এই জন্য একটু এরকম হয়ে গেছে জামা কাপড়গুলো। তো দেখো, আর এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এটা কিন্তু একটু বড়, এটা লেখা আছে তো বারো থেকে আঠারো মাস, তবুও আমি নিয়েছি কারণ আমার জামাটা ভীষণ ভালো লেগেছে। আর মাম্মাম পাশেই কথা বলছে, শুনতে পাচ্ছ আশা করি। হ্যাঁ যাই হোক, তো কেমন হয়েছে জামাগুলো কিন্তু তোমরা জানাবে অবশ্যই। এবার দেখো এই যে এই জামাটা, সবগুলোই কিন্তু মানে খুব সুন্দর কাপড়, একদম মানে একদম সফট কাপড়, মানে খুব ভালো লেগেছে জামাগুলো আমার। আর সবগুলোই বাজার কলকাতা আর স্টাইল বাজার থেকে নিয়েছি। এই দেখো, আর দুটো হচ্ছে ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি। এই যে এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এটা নিল বোধহয় টু ফোর ফর্টি নাইন এই জামাটা। আর এরকমই আরেকটা নিয়েছি হচ্ছে গ্রিন কালারের, ওটাও আমার ভীষণ ভালো লেগেছে। আর এগুলোর সাথে প্যান্ট আছে, এটা একটা সুবিধা আর কি। এই দেখো এই গ্রিন কালারের জামাটা আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, তো এটা আমি নিয়ে নিয়েছি। এটা হয়তো মাম্মাম বেশি দিন পরতে পারবে না, একটু ছোটো আছে। তো এটা কিন্তু ফার্স্ট ক্রাই থেকে নেওয়া। এটা নিয়েছে থ্রি ফাইভ জিরো, মানে সাড়ে তিনশো টাকা নিয়েছে এটা। এটার সঙ্গেও একটা প্যান্ট রয়েছে।
তো মানে এই জামাটা আমার ভীষণ ভালো লেগেছে, আর কাপড়ের কোয়ালিটি এত ভালো তোমাদের কি বলবো। তো এই হচ্ছে একটা। আর নিয়েছি একটা আরেকটা জামা, মানে ওর এতগুলো কিনেছি সেদিন, দাঁড়াও ওই জামাটা মানে তোমার দাদাভাইয়ের পছন্দ, আমি মানে প্রথমে বের করেছি, ভেবেছিলাম নেব না, কিন্তু তোমাদের দাদাভাই বললো না নাও, আমার খুব ভালো লাগছে। এই দেখো এই জামাটা, এই জামাটাও ভীষণই সুন্দর। তো এটা, এটাও নিয়েছে থ্রি ফাইভ জিরো। এই জামাটাও খুব সুন্দর, ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো জানিও, আর মাম্মামকে পরে কেমন লাগে সেটা যেদিন পরাবো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। এবার দেখাচ্ছি মামামের খেলনা। এই দেখো এই খেলনাগুলো নিয়েছি, এগুলো কিন্তু আওয়াজ করে, কিন্তু যেহেতু ঘরে টিভি চলছিল তাই তোমাদেরকে আমি শোনাতে পারলাম না, সাউন্ডটা মিউট করে দিয়েছি। আর এটা হচ্ছে ওর টিথার একটা মরিসনের, তো এটা নিয়েছে ওয়ান ফাইভ জিরো। আর এই পুরো খেলনার সেটটা নিয়েছে ওয়ান ফিফটি। তো এটা এগুলো সবই টিথার। ও যেহেতু এখন হচ্ছে মানে দাঁত মানে কামড়ায় মাড়িতে ধরে যে কোনো জিনিস, তাই ওর জন্য এসব আনা হয়েছে। তো আজকে পুরোপুরি মামামের জন্য শপিং হলো। তো কেমন লাগলো তোমাদের সঙ্গে সবগুলো শেয়ার করলাম, তোমরা কিন্তু জানাতে ভুলো না। তো চলো তোমাদের সাথে সব শেয়ার করে দিলাম। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই জানাবে। টাটা।